ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আলোচনা করব রুপিন 10 এই ট্যাবলেটটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে জিসকা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার প্রতি পিস ট্যাবলেটের খুচরা বাজার মূল্য হলো 12 টাকা। এটার জেনেরিক নেম হলো রুপাটাডিন 10 মিলিগ্রাম। এরপরে জেনে নিই এটি আপনি কেন সেবন করবেন, এটা কি কি কাজ করে, এটা কোন রোগের জন্য খাওয়া যায়। এটি সাধারণত যাদের চুলকানি আছে তারা সেবন করতে পারেন। নাক দিয়ে পানি পড়ার চিকিৎসায়, ঠান্ডা, সর্দি, অ্যালার্জিজনিত কাশি এবং অ্যালার্জিক রাইনাইটিসের চিকিৎসায় আপনি এটি সেবন করতে পারেন। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট দৈনিক রাতে একবার সেবন করা যায়, অথবা আপনার চিকিৎসক আপনাকে যেভাবে বলে থাকেন সেই অনুযায়ী তার প্রেসক্রিপশন অনুযায়ী সেবন করবেন। এরপর জেনে নিই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এটা সেবনে মাথা ঘোরা, দুর্বলতা, মাথা ব্যথা, ঝিমুনি এবং ঘুমের পরিমাণ বেড়ে যেতে পারে। এরপর জেনে নিই এটি গর্ভাবস্থায় সেবন করতে পারবেন কি না। এটি চিকিৎসকের পরামর্শ ব্যতীত গর্ভাবস্থায় সেবন করা উচিত নয়। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে অবশ্যই সেবনের আগে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন, আপনার খেয়াল খুশি ইচ্ছা মতো নয়। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন বলে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। দেখা হবে পরবর্তীতে, সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।